আসসালামু আলাইকুম। আজকে আমি ডাল দিয়ে সবজি রান্না করব। পেঁপে আর পুঁই শাকগুলো আমি আগে ভালো করে সিদ্ধ করে নিব, তারপর আমি ডাল আলু কষায় সবজি রান্না করব। এই যে আমার পুঁই শাক সিদ্ধ হয়ে গেছে। এখন সবজির জন্য আমি পেঁয়াজ, তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে আমি একটু আদা রসুন দিব। এখন কাঁচামরিচ ব্লেন্ডার করা দিছি, কাঁচামরিচ এটা, এটা আদা রসুন, এটা তেলের মধ্যে একটু ভাজিয়ে নিব। এখন ডাল দিব, মরিচ গুঁড়া, হলুদ, ধনিয়া, লবণ, লবণ দিয়ে এটা ভালো করে মিশাই। এখন পানি দিয়ে এটা ভালো করে একটু সিদ্ধ করব। কষানো হলে আমি সবজি গুছা দিব। আমি ডাউল আর আলু এরকম করে কষায় নিছি। এখন আমি শাক আর পেঁপে সিদ্ধ করা এটা দিয়ে দিব। এই যে আমার সিদ্ধ করে এটা একটু পানি ঝরায় নিছি। ভালো করে একটু কষায় নেব।
একটু ঢাকনা দিয়ে ডাইকা রাখি। এখন আমি টমেটো দিয়ে দেই, দুই তিন পিস টমেটো দিয়ে দেই। টমেটোগুলো আমার ডিপের ডিপে রাখছি টমেটো, আগে বাইর করতে মনে ছিল না, এখন দিলাম। এখন একটা লাড়া দিয়ে একটু পানি দিয়ে দিব, ঝোল আরও একটু পানি দিই। এখন একটু গরম মশলার গুঁড়া দিব। এখন আমি আজকে সবজি দিয়ে ডাল রান্না করলাম। পুঁই শাক আর পেঁপে আমি সিদ্ধ করে একটু পানিটা ফালায় দিয়ে নিছি, কারণ পুঁই শাকের একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণটা যাতে একটু না করে ডাল দিয়ে আর টমেটো দিয়ে সবজি রান্না করলাম। দেখেন আমার সবজি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।